একটি হাদিস বর্ণনা করেছেন উনি, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইল। তিনি জিজ্ঞাসা করছেন যে এই হাদিসটার ব্যাখ্যা দিতে বলেছেন আপনাকে।
জি, আবু সাইদ খুদরির এটা হাদিস। আমি একটু আগে হাদিসটা বললাম, তো আপনাকে হাদিসটা তার সাথে জড়িয়ে দিচ্ছি। আবু সাইদ খুদরি বলছেন যে আল্লাহ নবী 23 তারিখে আমাদেরকে নামাজ পড়ালেন রাত্রিবেলায়। তো আমরা নামাজ পড়লাম, পড়তে পড়তে রাত্রির প্রথম তৃতীয় অংশ কেটে গেল। দ্বিতীয় দিন অর্থাৎ 25 তারিখে আল্লাহ নবী আবার আমাদেরকে নামাজ পড়ালেন, তো অর্ধেক রাত্রি পর্যন্ত নামাজ পড়ালেন। তো আবু সাইদ খুদরি বলছেন, আমি আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আপনি যদি নামাজটাকে আরো লম্বা করে পড়াতেন তো বেশি ভালো হতো, তাহলে আমরা পুরোপুরি রাতের নেকি পেয়ে যেতাম। তো ওই মুহূর্তে আল্লাহ নবী বলেছিলেন, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলা। যেই ব্যক্তি ইমামের সাথে নামাজ পড়লো আর যতক্ষণ পর্যন্ত ইমাম সালাম না ফিরলো ততক্ষণ পর্যন্ত ইমামের সাথেই নামাজ পড়লো, আর ইমাম যখন সালাম ফিরে দিল, সেও সালাম ফিরলো, তাহলে তার জন্য পুরো রাত্রির কিয়ামের সওয়াব লেখা হয়, নেকি লেখা হয়। হাদিসের অর্থ হলো এই হাদিস দিয়ে আল্লাহ নবী বলতে চাইছেন যে যতক্ষণ পর্যন্ত ইমাম নামাজ পড়াবেন তোমরা নামাজটা পড়বে। ইমামের সাথে ইমাম 11 রাকাত পড়াবেন, আপনি 8 রাকাত পড়ে চলে আসেন না, 10 রাকাত, 5 রাকাত পড়ে চলে আসেন না, বরং ইমামের সাথে কন্টিনিউ করে শেষ করে আসলে পরে আপনি ফজিলতটা পাবেন। অর্থাৎ নামাজের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ার আল্লাহ নবী এখানে তারগিব দিচ্ছেন বা মানুষকে উৎসাহিত করছেন। জি।